একদিন এক দরিদ্র লোক একটি দোকান থেকে রুটি চুরি করে দ্রুত তার শার্টের একপাশে লুকিয়ে নিয়ে যায়, যাতে কেউ তাকে দেখতে না পায়। কিন্তু ওই দোকানের পাশে সিসিটিভি ক্যামেরা লাগানো থাকায় দোকানের মালিক তাকে দেখে নেয়, ফলে ওই ব্যক্তি ধরা পড়ে যায়। কিন্তু সেই গরিব লোকটির সাথে তার মেয়েও ছিল। দোকানের বাইরে দাঁড়িয়ে থাকা তার মেয়ের সন্দেহ হলে সে তার বাবাকে জিজ্ঞেস করল, কি হয়েছে বাবা? নিজের মেয়েকে তার দিকে আসতে দেখে বাবা খুব বিরক্ত হলেন। এখন শীঘ্রই সে তার হাত ভাঁজ করে এবং তার ঠোঁট নড়চড়ার মাধ্যমে দোকানের মালিকের কাছে ক্ষমা চাইলেন। দোকান মালিক পুরো বিষয়টি বুঝতে পেরে ওঠার আগেই তার ছোট মেয়ে তার কাছে চলে আসে। এরপর দোকানের মালিক আদর করে তার ছোট মেয়ের মাথায় হাত রেখে বলে, মেয়ে, তোমার বাবা কিছু টাকা তাড়াতাড়ি করে নিতে ভুলে গেছে, আর কিছু নয়। এরপর সাথে সাথে দোকানের মালিক কিছু টাকা গুনলেন আর ওই ব্যক্তিকে ধরিয়ে দিলেন। এবার ওই ব্যক্তি দোকান থেকে বের হওয়ার সময় তাকে খুব আফসোস আর অসহায়ত্বের মধ্যে লজ্জিত দেখায়। তখন দোকান থেকে আরেকজন লোক জোরে জোরে ডেকে বলে, ভাই, তোমার এই চালের বস্তাটাও তুমি নিতে ভুলে গেছো, এটাও নিয়ে যাও। বেচারা পুনরায় ঘুরে ফিরে আসে আর দোকানের মালিকের দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকিয়ে চালের বস্তা নিয়ে যায়। ওই ব্যক্তি চলে যাওয়ার কিছু সময় পরেই ব্যাংক থেকে তার কাছে ফোন আসে আর তাকে বলা হয়, ব্যবসায় ঋণ নেওয়ার জন্যে সরকার তাকে অর্ধেক ঋণ মকুব করে দিয়েছে। এটি শুনে ওই দোকানদার খুবই খুশি হয়, ভগবানকে কৃতজ্ঞতা জানাতে থাকে। একটি কথা মনে রেখো বন্ধু, মানবতার চেয়ে কোনো বড় ধর্ম নেই। যদি আমরা অসহায় মানুষকে নিরাপদে রেখে তাদের সাহায্য করি, তবে ঈশ্বরও আমাদের ঠিক একইভাবে সাহায্য করেন। ধন্যবাদ বন্ধুরা। কাহিনীটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।